গ্রামের নাম সাফদারপুর। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি গ্রাম সাফদারপুর। সাফদারপুর শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি কোটচাঁদপুর উপজেলার একটি ইউনিয়ন। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়ন এবং সাফদারপুর গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিয়া সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সাফদারপুর গ্রামের বেশ কিছুটা অংশ। সাফদারপুর গ্রামটিতে একটি রেল স্টেশনও রয়েছে। পরবর্তী কোনো ভিডিওতে সেই রেল স্টেশনটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে আমরা আছি সাফদারপুরের পুলিশ ক্যাম্পের সামনে। এটিই হলো সাফদারপুরের পুলিশ ক্যাম্প। এ পর্যায়ে আমরা আছি সাফদারপুর প্রাথমিক বিদ্যালয়টির সামনে। স্কুলটি বেশ বড় এবং বেশ সুন্দর। প্রাথমিক বিদ্যালয়ের কাছাকাছি রয়েছে সাফদারপুরের মাধ্যমিক বিদ্যালয়টিও। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর গ্রামের বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।